ফিডব ও ভুটভুটি করে রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বন্যা কবলিত নগর এলাকা পরিদর্শন করলেন ঘাটাল লোকসভার সাংসদ দীপক অধিকারী ও রাজ্যের মন্ত্রী খান শুধু আজকেই নয় বছরের পর বছর ঘাটাল এই পরিস্থিতি তৈরি হয় এই দুসময় ঘাটালের মানুষদের পাশে কিভাবে থাকা যায় কিভাবে মানুষকে সাহায্য করা যায় সেই জন্যই আমি এসেছি ঘাটালের বন্যা কবলিত এলাকায় দাঁড়িয়ে বললেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী অর্থাৎ দেব আমরা যতই মিডিয়ার সামনে ভাষণ দিই না কেন যারা জলের তলায় রয়েছে তারাই বোঝে আসল কষ্ট প্রকৃতির ওপর তো আর কারো হাত নেই এখন আমাদেরকে কিভাবে মানুষকে সাহায্য করা যায় সেটা নিয়ে ভাবতে হবে কেউ কাউকে দোষারোপ করে সময় নষ্ট না করে মানুষের পাশে দাঁড়ানো দরকার অপরদিকে মন্ত্রী জাভেদ আহমেদ খান বললেন এলাকায় বোট যাবতীয় মেশিনারি আমরা প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা করেছি এখানকার মানুষের যা কিছু প্রয়োজন রয়েছে তা দেওয়া হবে তবে অনেক বড় তো খুব তাড়াতাড়ি মোকাবিলা করা সম্ভব নয় ইতিমধ্যে মুখ্যমন্ত্রী এসে ঘুরে গেছেন জেলা প্রশাসনের আধিকারিক রয়েছেন আমরাও এসেছি আবারও প্রয়োজনে আসব ঘাটালের মানুষকে বন্যা কবলিত এলাকা থেকে সুস্থ পরিবেশে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব সরকারের এদিন মন্ত্রী জাভেদ খান ও ঘাটাল লোকসভা সাংসদ দীপক অধিকারী ঘাটাল থেকে স্পিড বোটে চেপে ঘাটালের অজবনগর এক ও দু নম্বর জিপি এলাকায় যান এবং মানুষের সঙ্গে কথা বললেন এবং ত্রাণের ব্যবস্থা করলেন কতগুলো বোর্ড কাজ কাজ করছে কি এখানে করা দেখুন পুরো প্রশাসন ছাপিয়ে পড়েছে এবং যতটা বোর্ড দরকার আছে সবই আমরা ব্যবস্থা করছি এবং ব্যবস্থা হয়ে আছে এইখানে দেব এসেছে আমি এসেছি এবং আমাদের আরও সব আধিকারিকরা আসছেন ঘুরছেন আমার ডিজি সিডি এসেছেন তার সঙ্গে কন্ট্রোলার এসেছেন যা প্রয়োজনীয়তা আছে মানুষের সেটা পূরণ করবার চেষ্টা করা হবে কিন্তু এত বড় একটা এরিয়া যে এখানে প্রত্যেকটা ঘাটালের কীরকম যে জিপি এফেক্টেড হয়ে গেছে সেই জায়গা। কিন্তু আমরা রাতারাতি কিছু করতে পারবো চেষ্টা করছি যাতে মানুষের পাশে দাঁড়ানো সেটাই আমাদের মানবিক সরকার আমাদের নেতৃত্ব সেটাই আদর্শ আছে সেই উপরে আমরা কাজ করছি বৈঠকও তো আছে বৈঠকে আজকে মূলত কী কী নিয়ে আলোচনা হবে সবই নিয়ে আলোচনা হবে যেটা এখানে প্রবলেম গুলো আছে কীরকম ওভারকাম করা যায় তার সঙ্গে ফিউচারের প্ল্যানিং আমরা এরপরে আমরা ফিউচারের প্ল্যানিংটা যাতে ভালো মতন হয় যাতে সুন্দরভাবে এখানে ঘাটাল যেটা কি নাম এরিয়াটা যেটা অ্যাফেক্টেড হয় তার জন্যে আগে থেকে কী প্রস্তুতি নিতে হবে সেটা আমরা দেখে খুঁজিয়ে ব্যবস্থা নেব থ্যাংক ইউ আজকে নয় বছর কি পর বছর আমাদের চেষ্টাকে মানুষের কষ্ট কিভাবে ভাগ করে নেওয়া যায় এবং মানুষকে এই সময় কিভাবে পরিষেবা যেন দেওয়া যেতে পারে এবং অনেক বাড়িগুলো জল করা আছে দেখতেই পাচ্ছি এবং অনেক বাড়িতে বাচ্চারা আছে খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে সেই ত্রাণের জিনিসগুলো যেন আমরা পৌঁছোতে পারি এইটাই চেষ্টা দাদা ত্রাণ নিয়ে মানুষের মধ্যে একটা হাহাকার একটা মানে দেখুন এটা সত্যি কারণ কতগুলো মানুষ কতগুলো বাড়ি জলের তলায় আছে কিন্তু আমাদের চেষ্টা কে যেই যে বাড়িগুলো পৌঁছতে দেবেন যে বাড়িগুলো থেকে আক্ষেপ বা কষ্ট যেন আছে সেই বাড়িগুলো পৌঁছে তাদের আক্ষেপ তাদের ক্ষোভটা তাদের কষ্টের জন্য আমরা ভাগ করতে পারি দাদা কাল থেকে আবার নিম্নচাপের ব্রুকটি আবার জল বাড়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছে তো এইটা তো প্রকৃতির জিনিস কিন্তু আমাদের কারোর কিছু করার না মানে সামথিং যেটা ন্যাচারাল ক্যালেন্টিস মানে যেখানে কোনো সরকার কোনো মানুষ কোনো প্রশাসন কোনো মন্ত্রী কিছু করতে পারবে না একটু ঘাটাল বাসীদেরকে একটাই কথা বলতে চাই যে যেমন জাবেদা জাবেদা এসছে এবং জাবেদদার সঙ্গে প্রথম দিন যখন এসেছিলাম এখানে কী কী অ্যাসেসমেন্ট হয়েছে এখানে বোর্ড দরকার ছিল ত্রিপল দরকার ছিল যেই যে যেই জিনিস হলো জাবেদা তখনই ফোন করি এবং জাভেদা তখনই স্যাংশন করে এবং তিনি কথা দিয়েছিলেন আমিও যাবো আজকে দা এখানে এসে তার জন্য কে ধন্যবাদ কাছ থেকে ঘাটালের মানুষের কষ্টগুলো দেখা এবং আমার মনে হয় কে উনি যাওয়ার পর আরও অনেকগুলো পদক্ষেপ নেবেন যাতে ঘাটালের মানুষ এই কষ্ট তো এই কষ্টটা এমন একটা কষ্ট আমরা যতই বলি না কেন সেইটা কোনোদিনও দিনও ভাগ করা যেতে পারবে না এই মানুষ যারা এই জলের তলায় থাকে এই মানুষ যারা যতই হোক না কেন আমরা যতই মিডিয়ার সামনে ভাষণ দিই না কেন তাদের এই কষ্টটা আমরা কোনোদিনও মানে হয় না কমাতে পারবো না এইটা একটাই হবে কি আমাদেরকে সবাইকে একসাথে থাকতে হবে একসাথে কাজ করতে হবে এবং এই মানুষের পাশে থাকতে হবে চিঠি কেন্দ্র আমাদের রাজ্যের দিদির সাথে কথা সিএমের সাথে কথা হয়েছিল এটা নিয়ে সিএম নিজেই একটা চিঠি পাঠিয়েছে এবং আমার মনে হয় সিএম চিঠি পাঠিয়েছে সেটাই সবচেয়ে বড় চিঠি আমাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে আমাদের নেতৃব্ভয় তো আমার মনে এখন এই রাজ্য কেন্দ্র ঝামেলা করে এখন লাভ নেই এখন যেটা দরকার সেটা হচ্ছে মানুষকে কিভাবে আমরা আমরা মানুষকে কীভাবে এই কষ্ট থেকে বাঁচাতে পারি কি কষ্ট কতটা মানে যে যন্ত্রণার মধ্যে আছে সেইখান থেকে কীভাবে বার করতে পারি